আল্লাহ যদি চেহারা যার সুন্দর তার দিকে বেশি তাকাইতেন তাহলে বেলাল এই মর্যাদা পেত না। বেলালের চেহারা ছিল সবচাইতে কুৎসিত একটা চেহারা, ঠোঁটগুলা ছিল মোটা মোটা কালো, দেহের সৌন্দর্য ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা কত সুন্দর, আমি তোমার এমন রব, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ যেমন চাইলাম তোমাকে তেমন আকৃতি দিলাম, আমি আল্লাহ যেমনটা চাইলাম তোমার তেমন আকৃতি দিলাম। খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই মুখমণ্ডলের আকৃতি আমি আল্লাহ নিজ হাত দিয়ে তৈরি করলাম। সুবহানাল্লাহ বলবেন না? আমি আল্লাহ যেমনটা চাইলাম তোমার মুখমণ্ডলটা আমি আল্লাহ তেমন তৈরি করলাম। তৈরি করার পর যখন তুমি পৃথিবীতে আসলা, তোমার দেহের সৌন্দর্য অনেক আরেকজনের তুলনায়। আরেকজন কালো কুৎসিত মানুষ, টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, তোমার সব আছে, তুমি সব দিয়া স্বয়ং সম্পূর্ণ। আমার রাসূল বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তাকায় বান্দার কলব আর বান্দার আমলের দিকে। ওই আরশে আজিম থেকে যখন বান্দার কলবের দিকে আল্লাহ তাকায়, যার কলবটা যত সুন্দর তার আমলটাও তত সুন্দর। সুবহানাল্লাহ পড়ে। এখন কিছু মানুষ আছেন, এদের রোজা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না, এদের রোজাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায় না, এরা সারাদিন খায় না, এরা সারাদিন পান করে না, এরা হালাল স্ত্রীর কাছে যায় না, এখান পর্যন্তই তাদের রোজা সীমাবদ্ধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমি আপনাদের জন্য কিছু কথা কোট করলাম। সাত শ্রেণী মানুষ আছে তাদের রোজা কবুল হয় না। কয় শ্রেণী সবাই বলেন? সবাই পুরুষের মতো আওয়াজ দিয়ে বলেন, কয় শ্রেণী মানুষের রোজা কবুল হয় না? আবার আরেক বর্ণনা আছে তেরো শ্রেণী মানুষের রোজা কবুল হয় না। এই সাত শ্রেণীর ভিতর যদি আমি থাকি আমাকে সংশোধন হওয়া লাগবে, আপনি যদি থাকেন শোনার পর আপনাকে সংশোধন হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু সামি'না ওয়া আতা'না, শুনলাম মানলাম। রাসূল বলে ফাহুয়া মুমিন, ওই বান্দাটাকে ইমানদার বলে ঘোষণা দিয়া দাও। সুবহানাল্লাহ পড়েন। শুনছি মানলাম, ক্বালু সামি'না, আল্লাহ আমরা শুনলাম, ওয়া আতা'না, এবং এটা আনুগত্যের সহিত মেনে নিলাম। রবি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাকে মুমিন হিসাবে সার্টিফাইড সার্টিফিকেট দিয়া দাও। সুবহানাল্লাহ পড়ে। এখন সাত শ্রেণী মানুষের রোজা কবুল হয় না। কয় শ্রেণী বলেন? সাত শ্রেণী। যার ভিতর সাতটি বদভ্যাস থাকবে রোজা রাখবেন আপনি, গালে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, জুব্বা আছে, সুন্দর জামা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, টাকা পয়সা দান করেন, যাকাত দেন, হজ করছেন, ওমরা করেন, যদি সাতটি বদভ্যাস, সাতটি বদ আমল যদি আপনার ভিতর থাকে, আপনি যত বড় লোকই হন আপনার রোজা কবুল হবে না। আসুন আমরা ধারাবাহিকভাবে জেনে নিই। এক নাম্বার হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার হচ্ছে যারা রোজা রেখে নামাজ পড়ে না। এমন কিছু রোজাদার আছে না? কথা কন না, আছে না?
এক নাম্বার হচ্ছে যারা রোজা রাখে, সারাদিন রোজা রাখে, নামাজই পড়ে না। তাকে যদি প্রশ্ন করেন, চাচা আপনি নামাজ পড়লেন না কেন? চাচা তখন তার যুক্তি দেয়, সারাদিন রোজা রাখলাম, এমনি তো বৃদ্ধ মানুষ, কেমনে নামাজ পড়বো? ঘরে নামাজ পড়ি, বাহিরে নামাজ পড়ি, মসজিদে যাই না। অনেকে আছে ঘরেও নামাজ পড়ে না, ঘুমায় ফজরের পর, সেহরি খাওয়ার পর সে ঘুমিয়ে যায়, নামাজ পড়ে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোলাম, রোজা রাখবা সারাদিন, তোমার রোজাটা কেমন হবে শোনো। সারাদিন খাবার খাও নাই, সামনে পানি ছিল পানিও পান করো নাই, হালাল স্ত্রী ঘরে ছিল হালাল স্ত্রীর কাছেও যাও নাই, এই যে তুমি নামাজ পড়লা না, নামাজ না পড়ে রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজা কবুল করেন না। নাউজুবিল্লাহ পড়ে। এক নাম্বার হচ্ছে যারা রোজা রাখে নামাজ পড়ে না। আছে না এমন কিছু মুসল্লি আছে না? রোজা রাখে, কষ্ট করে রোজা রাখে, গালে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, কত সুন্দর মুসলমান, নাম আব্দুর রহমান, কিন্তু নামাজ নাই, নামাজ নাই। এই যে আপনি নামাজ পড়লেন না, রোজা হচ্ছে এক ফরজ, নিয়তে হচ্ছে এক ফরজ, আর আপনার জন্য নামাজের দৈনিক ফরজ হচ্ছে সতেরোটা। আপনি একটা ফরজের জন্য সতেরো ফরজ দিয়ে আপনি তরক করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কিয়ামতের ময়দানে যখন আমি মানুষগুলাকে ডাক দেব, ডাক দেওয়ার পর বলবো বান্দা সেজদা দাও, ওই বান্দাটা আল্লাহর কাছে যায় সেজদা দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিউ ওয়া ইউদআউনা ইলাস সুজুদ। কিয়ামতের ময়দানে আমি মানুষগুলোকে যখন ডাকবো সেজদা দাও, যারা জমিনে সেজদা দেয় নাই তারা তাদের এই যে কোমর, এই যে আপনি মেরুদণ্ড দেখেন, এটা কাঠের মতো সোজা হয়ে থাকবে, এটা সেজদা দিতে পারবে না যারা দুনিয়াতে আল্লাহকে সেজদা দেয় নাই। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বি ওয়া হুয়া সাজিদ, যেই বান্দা আল্লাহকে সেজদা দেয়, যেই বান্দা কপাল দিয়া সেজদা দেয়, নাককে মাটিতে লাগায় বলে আল্লাহ তুমি আমার রব, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তুমি সুউচ্চ সুমহান, তোমার মতো মহান কেউ নাই। আল্লাহ বলে ওই বান্দাটা আমার নিকটবর্তী চলে যায়। সুবহানাল্লাহ পড়েন। এক নাম্বার। দুই নাম্বার, যারা রোজা রাখে নামাজ পড়ে না, এদের রোজা কবুল। কথা কার? রাসূলের কথা। কথা কার? রাসূলের। দুই নাম্বার, পিতামাতার অবাধ্য সন্তান। পিতামাতার অবাধ্য সন্তান আছে না? কথা কন না, আছে না? আছে। মা বৃদ্ধ, বাবা বৃদ্ধ, ছেলে, কি তুমি তোমার বউ নিয়া সন্তান নিয়া তুমি আনন্দ উল্লাস করতেছ, তোমার বৃদ্ধ বাবা না খেয়ে সেহরি না খেয়ে রোজা রাখে, পানি পান করে রোজা রাখে, সেয়া খায়া রোজা রাখে, খাবার নাই, গোস্ত নাই, মাছ নাই। ওই বাবা যখন খাবারটা নিয়ে যখন সেহরি নিয়ে যখন টেবিলের উপর বসে, বাবা একবার খাবার লাড়ে আরেকবার উঠায়, সন্তান, যেই সন্তান তোমাকে লালন পালন করার জন্য আমি বাবা কত কষ্ট করলাম, রিক্সা চালাইলাম চৈত্র মাসে রোদের মধ্যে রোজা ভাঙি নাই, রিক্সা চালাইছি শুধু তোমাকে ভরণ পোষণ দেওয়ার জন্য। আমি তোমার এমন বাবা, যারা বাবা হয়েছেন তারা বুঝবেন, আমি তোমার বাবা, আজকে বৃদ্ধ হয়ে গেলাম, তোমার কাছে বোঝা হয়ে গেলাম। আজকে তোমার বৃদ্ধ মা তোমার কাছে বোঝা হয়ে গেলাম। তুমি বউ বাচ্চা নিয়ে কত সুন্দর খাবার খাও, ইফতারিতে তোমার আইটেমের অভাব নাই, ফলের অভাব নাই, শরবতের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, শুধু অভাব হচ্ছে আমি তোমার মা, আমি তোমার বাবা। বিশ্বনবী বলেন, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। সন্তান, তুমি মাথা দিয়া শোনো, কান দিয়া শোনো, যেই মাকে তুমি বোঝা মনে করো, যেই বাবাকে তুমি বোঝা মনে করো, যেই বাবার রমজান আসছে বাবার খবর নেও না, মায়ের খবর নেও না, মা কি খায়, কি দিয়া ইফতার করে, কি দিয়া সেহরি করে, তুমি তোমার মা বাবার খবর নেও না। বিশ্বনবী বলে, কিয়ামত পর্যন্ত রোজা রাখবা, দান করবা, খয়রাত করবা, ওমরা করবা, তোমার কোনো আমলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না। আছে না কিছু সন্তান? সমাজের বাস্তব চিত্র এখানে বসেই আপনাকে বলতে হবে। আপনি শুধু নামাজের ওয়াজ করলেন, হজের ওয়াজ করলেন, যাকাতের ওয়াজ করলেন, এই জায়গাটাই যিনি বসবেন সমাজের বাস্তব চিত্র তুলে কথা বলা তার জন্য ওয়াজিব। মা বোঝা হয়ে গেছে তার কাছে, বাবা বোঝা হয়ে গেছে। বৃদ্ধ বাবা খাবার লাড়ে আর বলে, সন্তান, তোমাকে পড়ানোর জন্য মন চাইছে ভালো একটা জামা পরানোর জন্য, কিন্তু তুমি সন্তান স্কুলে যাও, তোমার গায়ের ছেঁড়া জামা ছিল, তোমার সহপাঠীরা তোমাকে কি বলবে? আমি বাবা ভালো জামা পরি নাই, আমি বাবার পরনে ছেঁড়া জুতা ছিল, ইচ্ছা ছিল ভালো একটা ব্র্যান্ডের জুতা পরি, টাকাও তো ছিল না, দিন মজুরি করতাম, খেতে মানুষের কাজ করতাম, রিক্সা চালাইতাম, কুলি ছিলাম, তারপরও তো আমি তোমার বাবা। ওই বাবাটা হচ্ছে বটবৃক্ষের মতো। বিশ্বনবী বলেন, আল জান্নাতু আওসাতু আবওয়াবিল জান্নাহ। সন্তান, যৌবন পায়া তুমি তোমার মা বাবারে অস্বীকার করো, মা বাবারে বোঝা মনে করো, যেই বাবা দিনমজুর, কুলি, রিক্সাওয়ালা, ওই বাবাটা তোমার জান্নাতের প্রবেশের প্রথম দরজা। সুবহানাল্লাহ পড়েন। ওই মা বাবাকে কষ্ট দিয়া, ওই মা বাবাকে পৃথক করে, ওই মা বাবার খোঁজ খবর না নিয়া মক্কা মদিনায় যাইবা। কোথায় যাইবা? মক্কা যাইবা না, মদিনায় যাইবা, সেখানেও আমার রবকে তুমি পাইবা না। গ্রামে তোমার মা বাবা কষ্ট করে, মক্কা মদিনায় যায় কোনো লাভ হবে না। আছে না কিছু মা বাবা আছে না?
তিন নাম্বার, তিন নাম্বার যাদের রোজা কবুল হবে না, যারা হারাম বক্ষণ করে, যারা হারাম বক্ষণ করে, হারাম খায়, হারাম খায়, কি খায় বলেন সবাই আওয়াজ দিয়ে বলেন, কি খায়? হারাম খায়। সুদের টাকা গই না মসজিদে এসে সেজদা দেয়, ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাইন, আল্লাহ আমি তোমার গোলাম, তোমাকে সেজদা দিই। আল্লাহ কয় বান্দা, এই যে মসজিদে আসার আগে সুদের টাকা গোনে দশ টাকা শতকরা দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে গুনছো, ওইটা কার গোলামি করছো? যারা হারাম বক্ষণ করে, যারা হারাম খায়, এখন হারাম কি? সুদ, জুলুম, ঘুষ, জেনা, অন্যায়, অপরাধ, ওজনে কম দেওয়া, মানুষের সম্পদ আত্মসাৎ করা, মানুষের সম্পদ ঠকিয়ে আরেকজনকে ঠকিয়ে নিজের সম্পদের পাহাড় বানানো, এগুলো হচ্ছে হারাম। এখন রমজান মাস আসছে, আলহামদুলিল্লাহ অনেকেরই পরিবর্তন আসছে। এখন আপনারা বলেন, সুদের টাকা, সুদে টাকা লাগাইয়া আপনি যদি আল্লাহকে সেজদা দেন, বলেন আল্লাহ ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাইন, আল্লাহ আমি তো তোমার গোলাম, আমি তো শুধু তোমার কাছে সাহায্য চাই, তোমার গোলামি করি। ওই সুদের টাকা খাইয়া দেহ বানাইয়া নতুন জামা পরে, নতুন পায়জামা পরে, নতুন টুপি লাগাইয়া সুরতে আল্লাহর অলি হইয়া মসজিদে সেজদা দিলে কোনো লাভ হবে? আপনার কথা বললেন না কেন? কোনো লাভ হবে? বিশ্বনবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহুত, ওই দেহ কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, ওই দেহ কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না যেই দেহের ভিতর সুদের টাকা আছে, যেই দেহের ভিতর ঘুষের টাকা আছে। বিশ্বনবী বলেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে সুদ খায় যে সুদ দেয়, যে ঘুষ খায় যে ঘুষ দেয়, যে বিচারে বিচারক টেবিলের নিচ দিয়ে টাকা নিয়ে বিচার করে, এরা আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, এরা উভয় জাহান্নামী। নাউজুবিল্লাহ পড়ে। এখন রোজা রাখলেন, চোখ দিয়া পানি পালাইলেন, ইবাদত করলেন, রুকু দিলেন, সেজদা দিলেন, কিন্তু আপনার ইনকামের ভিতর ছিল হারাম, হালাল ছিল না, হালাল ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমার এমন রব, ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বলেন, আমি তোমার এমন রব, ইন্নাল্লাহ তাইয়্যিব, আমি আল্লাহ পুত পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আমি আল্লাহ অপবিত্র।
কোনো কিছু গ্রহণ করি। এখন আপনারা সবাই পুরুষের মতো আওয়াজ দিয়া বলেন, সুদ কি পবিত্র না অপবিত্র? বলেন, সুদ কি পবিত্র না অপবিত্র? ঘুষের টাকা কি পবিত্র না অপবিত্র? বিচার করে টেবিলের নিচ দিয়া টাকা নিয়া বিচারের রায় অন্যায়ভাবে আরেকজনের দিকে দেয়, এটা কি পবিত্র না অপবিত্র? এখন আপনারাই বললেন অপবিত্র, আবার এটা করার পর আলহামদুলিল্লাহ যারা করেন যারা করান উভয় সতর্ক হওয়া লাগবে। লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহুতিন নার। বিশ্বনবী বলেন, ওই দে বিশ্বনবী একটা মেসাল দিলেন, সুইয়ের ছিদ্র দিয়া কখনো কি ওট প্রবেশ করা সম্ভব? কথা কন না, সুইয়ের ছিদ্র দিয়া, সুই সুই সুইয়ের ছিদ্র দিয়া কখনো কি ওট প্রবেশ করতে পারবে? কথা বলেন, পারবে? ঠিক যারা হারাম খায় আল্লাহর ইবাদত করে, যারা হারাম না ছেড়ে আল্লাহর ইবাদত করে না, যারা হারাম খায়া দেহটারে বানায় আল্লাহর ইবাদত করে, ওই বান্দা সুইয়ের ছিদ্র দিয়া যেমন ওট প্রবেশ করা অসম্ভব অসম্ভব, ওই আল্লাহর বান্দারা জান্নাতে প্রবেশ করা তার চাইতে কোটি গুণ অসম্ভব। নাউজুবিল্লাহ পড়ে। এখন ছাড়বেন কি ছাড়বেন না সেটা আপনি জানেন, আমি জানি, আমারটা আমি জানি, আপনারটা আপনি জানেন। চতুর্থ নাম্বার, যাদের রোজা কবুল হয় না। চতুর্থ নাম্বার, যারা রাজা যারা রোজা রেখে মিথ্যা কথা বলে। রোজা রেখে কি বলে? বলেন কি বলে? মিথ্যা কথা বলে। আছে না কিছু লোক রোজাও রাখে মিথ্যা কথা বলে, রোজা রাখে তার দ্বারা সত্যের কোনো সন্ধান নাই, রোজা রাইখা সারাক্ষণ সে শুধু মিথ্যা কথা বলে, এর গীবত আর কাছে, এর কাছে, এর কথা এর কাছে, মিথ্যা মিথ্যা দিয়া ভরপুর। বিশ্বনবী বলেন, আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। বান্দা তুমি শুনে রাখো, মিথ্যা যদিও তোমাকে সময় সাময়িক সময়ের জন্য আনন্দ দেয়, মিথ্যা যদিও তোমাকে সময় সাময়িক সময়ের জন্য কিছু ভালো দেয়, কিছু সময় তোমাকে নিরাপদ রাখে, শুনে রাখবা মিথ্যা কখনো মানুষকে গন্তব্যে পৌঁছাতে পারে না। আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, মিথ্যা তোমাকে ধ্বংস করবে, সত্য তোমাকে মুক্তি দিবে। এটাই চূড়ান্ত সত্য কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম লা তা'লামুন। গোলাম, জেনে বুঝে জানো তুমি এটা হক, জানো তুমি এটা সত্য। আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য হচ্ছে ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল। খবরদার, ক্ষমতা পায়া ক্ষমতা পায়া খবরদার তুমি সত্যটাকে অন্যায়ের সাথে মিশায়ও না, আবার মিথ্যাটাকে সত্যের সাথে মিশায়ও না। তেল যেমন পানির সাথে কখনো মিশ্রিত হয় না, মিশে না, সত্য কখনো মিথ্যার সাথে মিশবে না। আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য। সুবহানাল্লাহ পড়েন।
চতুর্থ পঞ্চম নাম্বার, যারা রোজা রেখে গালিগালাজ করে, কি করে বলেন, কি করে? গালিগালাজ করে। আপনি যেই হন, আপনি মসজিদের মোতাওয়াল্লি, মসজিদের ইমাম, মসজিদের সভাপতি, সমাজের মাতাব্বর, সমাজের মেম্বার, সমাজের নেতা, চেয়ারম্যান, এমপি, পার্লামেন্ট মেম্বার, আপনি দেশের প্রেসিডেন্ট হন, রোজা রাইখা যদি জবানের হেফাজত না করতে পারেন, বিশ্বনবী বলে তোমার রোজা সারাদিন খাও নাই, পান করো নাই, হালাল স্ত্রীর কাছে যাও নাই, এটাই তোমার প্রতিদান, কোন প্রতিদান আমি রবের কাছে নাই। জবানের হেফাজত এটা সবচাইতে গুরুত্বপূর্ণ একটা অংশ। রোজা রেখে গালি দেয় এমন কিছু লোক আছে না? কথা কন না, আছে না? আছে। আপনাদের সমাজে নাই, কিন্তু রোজা রেখে গালি দেয়। আমি আপনাকেই বলছি, আপনি শুনুন, আপনি যত বড় ইমানদার হন, যতবার হজ করেন, যতবার যাকাত দেন, যত উমরা করেন, যত নামাজ পড়েন, আপনি মসজিদের ইমাম, আপনি মসজিদের খতিব, আপনি বড় বক্তা, আপনি বড় ওয়ায়েজ, কিন্তু আপনার জবান দিয়া আরেকজন মুসলমান নিরাপদ নাই। আপনার জবান দিয়ে আরেকজন মুসলমানকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন, গালি দিয়া কথা বলেন। বিশ্বনবী বলে, গোলাপ, দাড়ি থাকবে, টুপি থাকবে, জুব্বা থাকবে, ইমাম, খতিব, ওয়ায়েজ, তুমি যেই হও, তোমার রোজা সারাদিন উপবাস কোনো প্রতিদান আল্লাহর কাছে নাই। বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী বলেন, এমন কিছু রোজাদার আছে সারাদিন খায় না, সারাদিন পান করে না, সারাদিন স্ত্রীর কাছে যায় না, এদের প্রতিদান এখানে কোনো প্রতিদান নাই, আসমানের নিচেই এরা শেষ। এদের প্রতিদান আসমানের নিচেই শেষ, আসমানের উপর ওঠে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু আমাল ইবনে আদম ইউদাফুল হাসানাতা বিআশরি আমসালিহা ইলা সাবআমিয়াতিন দি'ফ। ক্বালা আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার আমলনামায়, রমজান মাসের সম্মানে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার আমলনামায় দশ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব লিপিবদ্ধ করে দেই। সুবহানাল্লাহ বলেন। ক্বালা আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা, হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাওম, তবে রোজা ছাড়া, ইল্লা সাওম, রোজা ছাড়া, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, বান্দা সারাদিন রোজা রাখছো তুমি আমার জন্য, এই রোজার প্রতিদান স্বয়ং আমি আল্লাহ নিজেই। সুবহানাল্লাহ পড়েন। এখন রোজা রাইখা সারাদিন রোজা রাখছেন, রোজা রাইখা আপনি অন্যায়গুলা ছাড়তে পারেন না, এই রোজার প্রতিদান আল্লাহ হবে না। কথাগুলা যদিও একটু করা হয়, কথাগুলা যদিও আমার বিরুদ্ধে গেলে আমাকে সংশোধন হওয়া লাগবে, আপনার বিরুদ্ধে গেলে আপনাকে সংশোধন হওয়া লাগবে। গালিগালাজ করে রোজা রাখবেন, এই রোজার কোনো মূল্য আল্লাহর কাছে নাই। ষষ্ঠ নাম্বার, যারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে, যারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে। আত্মীয়তা বলতে এখন আমরা শুধু বুঝি এটাই, মেয়ে বিয়ে দিছি, ছেলে বিয়ে করাইছি, এটাই আত্মীয়তা না ভাই। আত্মার থেকে হয় আত্মীয়, আত্মার সম্পর্ক থেকে হয় আত্মীয়। আপনার আত্মার সম্পর্ক থেকে হয় আত্মীয়। আপনি ভাইয়ের সাথে কথা বলেন না, বোনের সাথে কথা বলেন না, আপনার আত্মীয় স্বজনের সাথে আপনি কথা বলেন না, আপনি আত্মীয় স্বজনের সাথে মোট দেখায় চলেন, সম্পর্ক তো নাই নাই, একজন আরেকজনকে দেখলে দাও কুমড়ার সম্পর্ক আছে না? কথা কন না, আছে না? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, গোলাম রোজা রাখবা, তোমার রোজা কবুল। কথাগুলা কার? রাসূলের। কথা কার? রাসূল। আমি আপনাদেরকে শুধু শোনাচ্ছি। ষষ্ঠ সপ্তম নাম্বার হচ্ছে শিরিককারী। এটা অনেক লম্বা কথা, আমি শবে বরাতের দিন আপনাকে কিছু শুনাইছিলাম শিরিক সম্পর্কে। এই সাতটা কাজ করবেন, আপনি রোজা রাখবেন, রোজা কবুল হবে না। আপনি যেই হন, আপনি যেই হন, আপনি ইমামের খতিব, আপনি এখানের ইমাম, আপনি খতিব, আপনি যেই হন, আপনি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়, একদম সর্বনিম্ন পর্যায় থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আপনি যেই হন, আমি আবারও আপনাকে বলছি, আপনি যেই হন, ছোট্ট দায়িত্ব থেকে শুরু করে আপনি কুলি দিন মজুর থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আপনি যেই হন, এই সাতটি বদ অভ্যাস যদি আপনার ভিতর, আমার ভিতর, মায়ের ভিতর, বোনের ভিতর, খালার ভিতর, বাবার ভিতর, ভাইয়ের ভিতর, চাচার ভিতর, দাদার ভিতর যদি এই সাতটা বদ অভ্যাস থাকে, যদি থাকে, রোজা রাখবেন, রোজা কবুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু বললাম, সর্বপ্রথম আমাকে এবং যারা শুনেছেন সবাইকে আমল করার তৌফিক দিক। সবাই বলেন।